আমাদের সঙ্গে আছেন Dipankar Roy. দীপঙ্করকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। গতকালের ম্যাচটা যদি আমরা পর্যালোচনা করি, তুমি কি বলবে?
দেখো, গতকাল ইস্টবেঙ্গল মোহনবাগান যেরকম টিম, তার ইস্টবেঙ্গল যেরকম টিম, তার আন্দাজে ইস্টবেঙ্গল অনেক ভালো খেলেছে কালকের ম্যাচটা, যেটা কিন্তু রেফারিংয়ের মান এত বাজে, এটা আমাদের মানুষ মাত্র ভুল হয়, রেফারিরও ভুল হয়, কিন্তু আমাদের টাইমে যেরকম রেফারিরা খেলাতো হয়তো একটা দুটো, কিন্তু এখন যা ভুল করছে, যে অস্বাভাবিক ভুল করছে, তার মানে প্রথম, তার মানে একটা ম্যাচ না, পরপর ভুল করে যাচ্ছে, এমন মনে হচ্ছে যে রেফারিকে কিনে নিচ্ছে, এরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে আমাদের এখানে। অতি
না, কিনে নিচ্ছে বলতে কারা কিনে নিচ্ছে?
তার মানে অপোনেন্ট, হ্যাঁ অপোনেন্ট টিম, তার মানে এরকম দেখে মনে হচ্ছে একটা ম্যাচ হলেও হতো, কিন্তু অন্যান্য ম্যাচগুলো তো সেম দেখা যাচ্ছে, একটা ম্যাচে ভুল করে, দুটো ম্যাচ ভুল করে,
পার্টিসিপেটিং অন্য দল। হ্যাঁ, ইস্টবেঙ্গল সবচেয়ে বড় বেশি বোধহয় বঞ্চনার শিকার রেফারিং নিয়ে।
একদম সেটাই হচ্ছে। আমার মনে হচ্ছে ইমিডিয়েটলি ফরেনের মতো ভার আনা উচিত, যাতে রেফারিদের এই ভুলগুলো ত্রুটিগুলো যাতে আর না হয়, এটা শুধরে নেওয়া যায়।
এই এত খারাপ রেফারিং এর আগে তোমরা দেখেছো? তুমি তো যা ইয়ে খেলেছো, জাতীয় লিগ খেলেছো, I league খেলেছো, ISL দেখছো।
আমি প্রচুর ডার্বি খেলেছি, প্রচুর,
ISL এর সময় তুমি এটি
আমি প্রচুর ডার্বি খেলেছি, আমি জানি তো, কিন্তু এতটা ভুল করেনি রেফারি যে এখন ভুল করছে।
শুধু ডার্বি না, সব অনেক ম্যাচই হয়েছে।
সব ম্যাচেই বলতে গেলে বেশিরভাগ ম্যাচে, কিন্তু ডার্বিটা বিশেষ করে
নির্ভুল রেফারিং সংখ্যাটা খুব কমে গেছে।
একদম। আমাদের বললাম তো মানুষ মাত্র ভুল হয়, কিন্তু এত ভুল হচ্ছে, তার মানে এটা আমার চোখে পড়ে যাচ্ছে।
মোহনবাগান কি কমফোর্টেবল জায়গায় চলে যাচ্ছে লিগ শিল্ড যেটার ক্ষেত্রে?
অবশ্যই কালকে ব্যাঙ্গালোর হারার পর একটা ভালো জায়গায় চলে গেল আরও।
8 পয়েন্টের ব্যবধান।
মোহামেডান যেহেতু পয়েন্টটা, মোহামেডান তো ভালো ম্যাচ খেলছে ওরা, আমি ম্যাচ দেখছি, ওরা হয়তো লাস্টের দিক দিয়ে গোল খেয়ে যাচ্ছে, কিন্তু যেই ম্যাচে লাস্টের দিকে গোল খেয়েছে না, ভালো রেজাল্ট করছে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, এবং শেষ তিনটে ম্যাচে কিন্তু দারুণ
একদম মোহামেডান ভালো খেলছে।
ক্লিন শিটও রেখেছে। ফ্লোরেন বলে স্টপারটা দাঁড়িয়ে গেছে প্রথম দিকে।
মোহামেডান হ্যাঁ, ভালো খেলছে, আমি লক্ষ্য তার মানে মোটামুটি ম্যাচ আমি সবই দেখি, লক্ষ্য করি আমি।
কালকে ম্যাকলারেনের গোলটা সম্পর্কে কি বলবে?
ও খুব ভালো ফলো করেছে বলটা, কিন্তু আমাদের যে ডিফেন্ডার প্রচুর স্লো, মনে হচ্ছে আমার বয়সী হয়ে গেছে ডিফেন্ডার। এর আগের ম্যাচেও সেম হয়েছে, দেখতে পেয়েছি যে আমার বয়সী মনে হচ্ছে, এর চেয়ে আমাদের অর্ণব মণ্ডল স্টপার তাহলে এর চেয়ে ভালো খেলবে, আমি এখনও বলছি। বাঙালি ছেলে অর্ণব মণ্ডল এখনও যা ফিট আছে আমি দেখছি, যে আমাদের যে স্টপার হিজাজি না হেক্টরের চেয়ে অনেক ভালো খেলবে ও।
হিজাজি, হেক্টর
হিজাজিও ভালো খেলছে, কিন্তু ওরকমভাবে তার মানে হিজাজি আর দুজনের অতটা হিসেব হচ্ছে না, কিন্তু আমার মনে হচ্ছে বাঙালি ছেলে অর্ণব মণ্ডল এর চেয়ে হেক্টরের চেয়ে অনেক ভালো খেলবে এখনও যা খেলা দেখলাম।
কি মনে হচ্ছে ইস্টবেঙ্গলের কি আর রইল আশা সুপার নকআউটে যাওয়ার?
কঠিন আশা কি, আশা তো ক্ষীণ আছে আশা, কিন্তু অসম্ভব।
মা,
কিন্তু ইস্টবেঙ্গল টিম এমন টিম যেটা অসম্ভবকে সম্ভব করে দেখায়, সেটা হয়তো যদি করতে পারে।
কিন্তু সেই ক্যারেক্টারটা কি আমরা দেখতে পাচ্ছি না যেটা তোমাদের সময় দেখতে পেতাম? এর কারণটা কি? বাঙালি ছেলে কম,
কারণটা একদম একদম আমাদের টাইমে প্রচুর বাঙালি ছেলে খেলতো, তারা ইস্টবেঙ্গল মোহনবাগানের গুরুত্বটা বুঝতো। এই জন্যই আমাদের সময় অনেক ভালো ফুটবল হতো, আর আমাদের সবাই মানে মন দিয়ে দিল দিয়ে খেলতো সেই ম্যাচ, ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ। কারণ আমাদের একটা পরিবার যে বাঙালি, যে সবাই আমরা কলকাতায় থাকি, সবার পাড়ায় ইস্টবেঙ্গল মোহনবাগান সাপোর্টার আছে, ম্যাচের পর সবার সঙ্গে দেখা হয়, সেই জিনিসটা হতো। কিন্তু এখন প্রফেশনাল হয়ে গেছে, যারা খেলে তারা বাঙালি ছেলে কম, শুধু সৌভিক খেলে, আর তো নেই। সেই জন্য
ওইদিকে শুভাশিস, ওইদিকে সৌভিক।
এই জন্য তারা বোঝেই না যে ইস্টবেঙ্গল মোহনবাগানের ম্যাচের গুরুত্বটা কী, যেরকম আমরা যেটা বুঝতাম।
কালকে দেখলাম একটা ডার্বির ইতিহাসে সবচেয়ে কম দর্শক, ম্যাচটা চলে গেল গৌহাটিতে এবং সেখানেও কিন্তু মানুষ এলো না।
সেটা হয় কি, যেটা আশা করে থাকে কলকাতায় সেই ডার্বি, গুয়াহাটিতে কজন দেখবে, এখান থেকে কত লোক যাবে দেখার জন্য, একদম ফাঁকা, ওই জন্য সেরকম।
অনেক ধন্যবাদ দীপঙ্কর তোমাকে।